আজকে বিশাল বড় বড় পুটি।
এই শোনা মানে তুমি কি বাসা
কি বাজু ভালো আছে, সুমা খাইতাছে। মানে একবার ডুগা সুদ দেখায়, আমার পাতা মুখে দিতেছে।
এটার পা আসমা উঁচা করে রাখে কে?
কি যায় পায়াল সমস্যা নেই।
এটা কালকে রাত আনছে শাকিলে না?
হ্যাঁ, এক পা উঁচা কথা কি
এই দিকে ওই দিকে একটু দাও দেখি, এমপি এমপি হয়নি। এবার এক পা উঁচা করে রাখছে কেটে।
কি হইছে?
এটা সিরাজি কবুতর কয় না আসমা?
হয় না সিরাজি।
এইটা আবার কি রানছে? এইটারও তো আবার এক্সট্রা একটা জোটা দেন রাখবো সিরাজি। আমি কইছিলাম যে এই যে কোনটা?
এই সিরাজ আর ওটা কিনে ওইটা
না না না, এইটা এই এইটা হলো ময়ূর লক্ষা, এটা হলো ময়ূরপঙ্খী কয় লক্ষাও কয়, কিন্তু এই যে এটা হলো কালকে রাত আনছে, এটা হলো সিরাজি কবুতর।
ওরে লক্ষা নে
তাহলে এটা আবার কি রানছে একটা? তার মানে
একটা একটা আনে তাহলে দূরে দূরে আনলি তো
হ্যাঁ জোড়া ছাড়া আইন কোন হিসাবে আনে শাকিলে?
কি যে
এই যে এইটার জোড়া দিয়ে দেয় নাকবো, এই যে লক্ষা কবুতরের এইটার একটা আনলে তাহলে ঠিক আছে। এটা কত নিচ্ছে শাকিল?
হ্যাঁ, ওটা আনছি এলো মহিজুলের কাছে, মহিজুলের কাছে।
কার কাছ থেকে? মফিজুল বাই দিছে।
হ্যাঁ, না গোবরে
কত কত দাম কত এটার?
আমি এটা নিয়ে ওই যে লোক এক কইছে একটা লোক পাইবি থাক এটা সিরাজি।
এমপি যা এমপি যা, এটা কি কবুতর ওটা? সিরাজি।
হুম,
তাহলে ওটা না আনলেও তো চলতো কবুতর। আর ওটা সমস্যা, ওটা হলো সমস্যা, ওটা হলো পা একটা উঁচা করে রাখে।
না হলে ওটা আমি
এমপি এমপি নিয়ে আই দেখি শাকিল একটু, এমপি আন ওই দিহি ওই কবুতরটা, এমপি আন ওই দিহি, ওইটা পা একটা উঁচা করে রাখতেছে।
হ্যাঁ সমস্যা না। এমন টাইম আসলে একটার দাম আসল পনেরো হাজার।
এই সিরাজি
হুম, ওই ওই তাও এই এইটার
একটার দাম বল,
তোমার আসাল দিস তাহলে পনেরো হাজার টাকা হইলো না।
সেইসব না তারা।
এই তো বালা জোর হইছে গো, এই দুইটাই
এটা জোড়া দেন না না,
এই দুইটার বালা দেখা যায় মানাইছি সে।
কালার একই তাই না?
হ্যাঁ
খরগোশের ঘাস নিতে আসছি, তো আসমা কাটতেছে, কিন্তু তো সব ছাগল খেয়ে হালাই দেয় ঘাস।
এটা বল
হ্যাঁ হয়েছে না ওলা, এটাই হবো।
থাকে না,
হুম,
শীতের দিন বাইরে ছিল তা কথা
বাইরে তুলেও থাকবো না, না টইলা জায়গা। আবার নেন যাবো বাড়ির কাছেই না, আবার নেন যাবো। ন ন ন ন হয়েছে ন,
কয়টা কয়টা দিবে?
বেশি বেশি দেন যাবো না, বেশি দিলে নষ্ট করে। উঠাই দেন যাবো না, খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মরে গেতাছি না উইনা মাছ জামা
গাছের গোড়া অবস্থা ভালো না, না মেরবের করতেছে গোড়া বগের মাছ নিয়ে আগে গোড়ার অবস্থা ভালো না।
তাই আর না।
আমাদের না সাটা মাছ বেশি আসমা, সাটা মাছ তো বক পাখি খাবো না,
হ্যাঁ বড় বড় বাইশে থাকিস না
বালতির মধ্যে পানি নেহ নিয়ে হোক।
খাবার নিয়ে যাবি।
দেখতে দিন না।
কুয়াশার মধ্যে ভিজলে আর তাজা থাকবো, সমস্যা নাই।
ওদাই খাবো গা।
ডেমো না কুয়াশা পড়বে খাইতেছে।
খায় দিকে দিকে খাইতাছি।
খিদা লাগছে,
দিয়ান মাত্র দেখো।
খিদা লাগছে।
ঘাস পাইলে আর কোনো কথা নাই, তুরু তুরু করে খাওয়া শুরু করে দেয়।
হুম
একটা না শাকিলে মাই খুলে নেবার চাইলো, দেও একটা শাকিলে মাই খুলে দেও একটা। ভিডিওতে দেখে তো মানে স্বপ্ন হইছে খুলে নেবার।
এই শোনা মানে তুমি কি বাসা
কি বাস ভালো আছে, সুমা খাইতাছে।
চুমা খাইতেছে, খামসা করে দেয় শাকিলে মা।
দেখো
হ খামসা মারে,
শোনা মানে এই যে শোনা
এখন খিদা লাগছে।
আমি খেদা নাকছি
মানে
হ হইছে আল্লাহ, হইছে হইছে হইছে।
পাখি রস,
পাখি রাজা ভিতরে ঢুকাই দাও আল্লাহ, ভিতরে ঢুকাই দাও।
পাখিরা পাখিরা
খামসা মারলে কিন্তু সমস্যা হবো।
আমার পাখি রসের খিদা লাগছে গো, আমার পাখি রসের খিদা লাগছে।
শাকিলে মারে একটা দেয়া দিই ভালো গে, একটা দিলে তো আবার থাকবো না।
দে দাও একটা, আরেকটা আবার দূর করবো খালি।
আংবাতি নিলাম, খালি গাছ কেটে দিতাম।
আমি কাছে গাছ আসছে হারার দিন খার।
হ্যাঁ, নরম নরম গাছাই নিতাম।
একবারতে গাছ বেশি। দিয়ে দাও, দিয়ে দাও, ভিতর দিয়ে দাও, ভিতর দিয়ে দাও, ঘাস খাই গো।
এই যে কয়টা দুবলা দুবলা গাছ দেবো না, শুয়ে দুবলা ঘাস খেলেছি।
দেও দেখি কয়টা সামনে দাও। দুবলাও খায়,
দুবলা ঘাসই বেশি খাবো,
দুবলাও তো খাই গো।
দুবলা ঘাসই খাইনি।
আর এই জ্বরে কোলে নই চালু, ওই যে রাগ করে বই রয়েছে যে। হম
মালো কুটকুড়ি খায়।
হ্যাঁ, দুবলা ঘাস দিব নাই না, দিস না দিয়ে আর না।
শব্দ হইতেছে খাবার, খাবার শব্দ হইতেছে কিন্তু কুটকুটাই যে খাইতেছে।
হ্যাঁ।
দুবলাও তো তেল দেন যায়।
একবার ডুগা সুদ দেখায়, আমার পাতা মুখে দিতেছে।
এই যে কি খাইলে খাইতেছে।
ওর আবার কি হইল?
বক দাও, বক করে খাবার দাও, পাশে রেখে দাও। হ্যাঁ অন্য রাখলে
তোমার বগা আবার দিও না, তোমার বগ
বগের সমস্যা নাই, বগে ঘাসের কি করব।
আগবো।
আজকে বিশাল বড় বড় কুটি।
ওমা
তোমার সুবিধা না খেয়াল দিবার নয়, তোমার সহ কিন্তু খেয়াল দিব, এরকম ভাব করতেছি।
এ
পানি খাবো নিতে নেই খাই আবার। এই যে এটা এমপি নিয়েই পড়ছে, মনে করতেছে যে আবার যদি না পাই ওই যে পানি খাইতেছে, ওটা দিয়ে দাও।
দেহরে নিয়ে গেতাছে আবার দিবা না। হ্যাঁ
চাটা হেডে
সব খেয়ে
সবটি খেয়ালছে।
বড় বড় মাছ যাইছে।